Disco. I see red, red, oh red.
লাল বাবল ড্রেসে রীতিমতো প্যারিস ফ্যাশন উইক কাঁপিয়ে দিল ঐশ্বরিয়া রায়। অন্যদিকে পঞ্চাশ বছরের ঐশ্বরিয়াকে কি হারাতে পারল আলিয়া ভাট?
I see red, red.
এদিন রীতিমতো এক ভিন্ন ডিজাইনের পোশাকে ধরা দিল ঐশ্বরিয়া। তবে কে বলবে তার বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে? রীতিমতো সকলের নজর কাড়ল এই বিশ্ব সুন্দরী। লাল কালারের গাউনে তিনি ধরা দিলেন। প্রথম দিন অবশ্য কালো কালারের একটি ড্রেস পরেছিলেন, আর এদিন তার চুলের ফ্যাশন দেখে রীতিমতো হতবাক হয়েছিলেন নেটিজেনরা। পঞ্চাশ বছরেও যেন রীতিমতো রূপের জেল্লা ফেটে পড়ছে ঐশ্বরিয়ার। এদিকে আলিয়া ভাটও কম যান না, তিনি এদিন প্ল্যাটিনামের একটি ড্রেস পরেছিলেন, সঙ্গে ছিল লং প্লাজো। প্রথমবারের মতো ফ্যাশন উইকে এসে রীতিমতো তিনিও নজর কেড়েছেন। কেউ কেউ তো বলছেন ঐশ্বরিয়াকে হারিয়ে দিয়েছেন আলিয়া ভাট। তার প্রাণখোলা হাসিতে মুগ্ধ নেটিজেনরা। একটি ছবিতে দেখা যায় ফ্যাশন উইকে সকল মডেলরা এক ফ্রেমে ধরা দিয়েছেন। এক সাইডে রয়েছেন আলিয়া ভাট, অপর সাইডে রয়েছেন ঐশ্বরিয়া রায় বচ্চন। তবে ঐশ্বরিয়াকে দেখে বোঝার উপায় নেই যে তিনি আলিয়ার থেকে বয়সে এত বড়। দুজনেই রীতিমতো ফ্যাশন উইক কাঁপিয়ে দিয়েছেন। প্রশংসায় ভাসছেন দুজনেই। তবে প্রতিবার ঐশ্বরিয়া রায় তো ফ্যাশন উইক মাতিয়েই রাখেন, তবে প্রথমবারের মতো আলিয়া ভাটও কম যান না, রীতিমতো লাইমলাইট কেড়ে নিলেন। তো ভিউয়ার্স, ঐশ্বরিয়া রায় বচ্চন নাকি আলিয়া ভাট, কাকে বেশি সুন্দর লাগলো আপনার কাছে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।